রে কি আগু পাইছিলে, আগু পাইছিলে তা আগু করতে তুমলে উ দেব দেখা দেয় অনেক। টানতিলে কি আরাম পাইলাম নে খুব শান্তি পাইছিলে। এখন বালি দা দেয় ভালো বাতাল মতো ভালো বাতলে কি লইয়া লে বাবা লে।
চাষিয়া বিহারলে রে সারি লালি লাগাইলে রে। গরম হইতে এই কাম কি করা যায়? সাইকেল ফাইকেল গ্যারেজের তেরা খুললে নি, গরম ভিতরে ভালো থাকে না। এই সাইকেলের রড ঘষতে ঘষতে জীবন ঘষে গেল আমার। এর থেকে গরু ঘষা অনেক ভালো, রড ঘষে সাইকেলের।
হ্যালো
হ্যালো, হ্যাঁ তুমি যে ওনাকে তাড়াতাড়ি কও, আমি সাইকেল মধ্যে ব্যস্ত রয়েছি, আমার কাস্টমার রয়েছে, সাইকেলের গ্যারেজ আমার পুরো লোড রয়েছে, তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও।
রে থিয়াই দি না গে রে, আমি তো থিয়াই দিয়ে ফোন করতি।
cid? হ্যাঁ আমি cid রেসিপি, এটা আমি হচ্ছে এমনি আলতু ফালতু টাইমে যে কাম করি সেটা।
ও আমার ওর পতা না মরে গেছি, তাই নিকে ফোন করতি।
কি হয়েছে? বাড়ি কোথায় তোমাকে?
আমাকে বাড়ি আমপাড়া, আমপাড়া।
ঠিক আছে আমি যাইতেছি, দেরি করাম না।
ঠিক আছে তাহলে আতো।
হ্যাঁ যাই, মেলা কদিন পর একটা কেস পাইছি, এই ছেলেগুলো ফোন করতে রেডি হয়ে যা, দিয়ে সবার একটা ফোন করতি।
দূর কি কাম পাইছি, প্যান্ডেলের কাম এই নুম্বা কেউ করে। দূর ফোন করে কি দাদা?
হ্যালো ভাস্কর, কোথায় রয়েছে? ওই কি কেস পাইছি, সবাই যাত্রী বিরোতায়।
কি 10 বছর পর কেস? আমরা আবার কেস পাইছি নাকি? আমরা CID নাকি?
হ্যাঁ হ্যাঁ কেস পাইছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমি আসতেছি, আয়।
ঠিক আছে আমি আছি।
ভগবান, আজকের কেসটা জানি সলভ হয় আমার দিয়ে। 10 বছর ধরে আমি কেস পাই না, আজকে দিনে আমার কেসটা সলভ হয়ে যায়। ঠাকুর দেখে ওঠে না, ওকে তাহলে একটা ফোন করি, সবাই আসতে কই।
2,000 years later.
Sir আপনি নাচেন কে?
আরে তোরা নাচতেছিলি, আমিও নাচতেছিলাম।
ও আমাকে দিয়ে আপনারা নাচ উঠছে না? আচ্ছা তাই তো স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আরে স্যার এটা আপনার জন্য আনছিলাম, উপর থেকে পাঠাইছে অফিস থেকে।
তো আমায় কর কি আছে? আমি কত ভয় পাইছি, ভয় পাই গেছি না আমি? আমায় কর কি আছে? আমার কাছে আছে, তোর রাখ তোর কাছে, এই দে আমার এই দে।
আচ্ছা ঠিক আছে।
আপনারা কি দেরি দেরি লাগাই দিচ্ছেন? ভাস্কর গো, ভাস্কর ডাক দেন।
কি ভাস্কর আসে মানে? সবার ঘরে তো ফোন করছি, ফোন লাগা। ভাস্কর তো আসলো না, ঠিক আছে, ও আসতেছে মনে হয়।
স্যার চলে এসেছি স্যার, স্যার চলে এসেছি স্যার।
বাহ ভাস্কর, থারটা তাহলে নিয়ে এসছো, বাহ বাহ দারুণ করেছো।
চশমাটা খুলে দেখেন স্যার, ওটা থান না স্যার, 3x3 CD ban.
বলেন কি?
স্যার ইয়ার গিটারটা অনেক হলো, চলেন স্পটে যাই স্যার, চলেন।
ঠিকই তো কইছে, তাহলে চ সব চ, রেডি হ, গাড়ি তোর থারে ওঠ সব।
এই এটা আমার জায়গা, এই আমি বসে মানে বমি এসে আমার
এটা আমার জায়গা, এটা আমার জায়গা।
এই বসুন আমি হর।
আরে এসবি জায়গা এসে কুচুর কুচুর করে ধর।
কিছু না, কিছু না।
স্টার্ট দাও গো, এত দেরি করলে হবো না।
কি করলো?
হ্যাঁ স্টার্ট দেন। রাহেন রাহেন।
দাঁড়া,
এই চালা রে।
আস্তে স্যার, আস্তে। স্যার চলে আসলাম তো, এখন কি করবো আমরা?
কে তোরা কি করতেছিস এখানে?
কে স্যার আমরা কি করতেছি আপনার মন নাই?
এই আমরা এখানে কি করতেছি?
কে স্যার? পাটকাট প্রাইস স্যার।
লাইট দে যাই। কে
আরে ইয়ার কেউ বুঝেন না নাকি? কেস সলভ করা হয়েছে।
কি হয়ে গেছেন স্যার আপনি?
কেস? আরে কেস তো সলভ করো মানে আমি এখানে যে কামে নিছি সেটাকে হন, আসল কামটা হন।
কি স্যার, কি কি স্যার?
স্যার তাহলে কি করতেছেন? কি এটা কি
আমি এখানে মুত পারাইছি।
তাহলে স্যার তো গেল গেল, তাহলে কাজ করো, ডক্টর শুভরে ফোন করো।
দাঁড়ান স্যার। হ্যালো ডক্টর শুভ, হ্যাঁ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এখনই।
ইন্সপেক্টর আমি চলে এসেছি।
স্যার এটা ইন্সপেক্টর না স্যার, ওটা ইন্সপেক্টর।
ইন্সপেক্টর।
আরে স্যার ওটা ইন্সপেক্টর।
পেশাল বন্ধ করেন তো স্যার, আপনার গাড়িটা রেখে আসেন ওই জায়গা।
বস কোথায়?
কেলো করলো? বস না হে মুততে গেছিল, কোথায় গেল এখন?
স্যার স্যার হয়ে গেল না তোমার?
না না চলো তাহলে দেখে আসি গে।
তাড়াতাড়ি শিগগির। ও স্যার, এ স্যার মুখ দাঁড়া গেল নাকি? এখন কি করুম?
এই তো স্যার আড়াই গেছে, তা আমার কাম কি?
আরে আপনি চুপ থাকেন তো, দূর।
স্যার ডাক দে, ডাক দে ভালো করে।
স্যার খোঁজ খোঁজ ভালো করে।
ওই তো,
ও স্যার, ও স্যার, এই স্যার, স্যার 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 কোথায় গেছেন স্যার?
এই যে, এই যে, পর যাই কি হারাই গেছিলেন নাকি?
আরে মুত পার গেছিলাম, মুত পার দিয়ে আগা পড়ে গেছি, আগবার গেছি।
এই তো স্যার একবার গেছিল, তা আমার কাম কি?
আর দূর, আপনি চুপ থাকেন তো।
আমার কি না গাড়িতে উঠো, স্পটে নাও।
চলো চলো চলো।
ভাস্কর, এনে যা টাইম ওয়েস্ট করছি করছি, আর কোনো না, আমার এখানে সব ক্লিয়ার, পায়খানা মতো সব ক্লিয়ার।
হ্যাঁ
এবার ডাইরেক্ট মার্ডার স্পটে যান।
হ্যাঁ চলেন,
গাড়ি স্টার্ট দাও।
চলেন। স্যার স্যার তোরা তো সবাই আইডে যাবি, তাহলে আমার কাম কি?
দূর, আপনি চুপ থাকেন, ওঠেন গাড়িতে।
ভাস্কর ভাস্কর, ওই সামনে লোক আছে, ওই সামনে লোক, ওখান দাঁড়াবি। হ্যাঁ ঠিক আমার কাছে, ওই সামনে সামনে।
কোথায়? ওই জায়গায়?
হ্যাঁ চ চ চ চ।
ঠিক আছে ঠিক আছে, বাবা এন দাঁড়াবো এনে।
বলছি দাদা,
দাদা দাদা ছাড়ো, দুইটা আছে, দুইটার বেশি আমি দিতে পারব না।
দুইটা দুইটা আবার কি দাদা? দুইটা কি? ও দাদা
ও দুইটা না, তোমরা ছাগল আলা না, ছাগল নিতে চাও না?
ছাগলালা, আমরা cid, cid, আমরা cid.
হ্যাঁ? ছাগলের না দি, তা তোমার কাছে বন্দুক কিসের নিকে?
ছাগলের না দি, ছাগলের না দি না, আমি যেটা কই সেটা শোনো আগে, ঠিক আছে? শোনো,
ও ছাগলের না দি না তেলে কও কি করবে কও তেলে।
আমপাড়া কোথায়?
জলপড়া, জলপড়া তো আমাকে আম পাতা বাবাই দেয়, আম বাগানে যাও গা।
জলপাড়া না, আমপাড়া কোথায়? আমপাড়া।
লালপড়া, লালপড়া নামে তো কোনো জায়গা নাই।
জলপড়া না, না লালপড়া, সোজাসুজি কই আমপাড়া কোথায়? সরেয়া মা পয়কার একা, আমপাড়া কোথায়?
ও আমপাড়া, আগে কইবে তো। সোজা যে ডান দিকে যে,
এই কাকা কি হলো কাকা? এই কাকা কি হয়েছে কাকা? পড়ো কাকা।
আমার একটু হাঁপানির রোগ আছে তো, তাই ডিসকানেক্ট হয়ে গেছে।
ও তাহলে এই ব্যাপার, তাহলে আমরা যাবো কোথায় দিয়ে, আমাকে একটু রাস্তাটা দেখাই দাও।
সোজা যে ডানে যাবে বাইরে যাবে সোজা।
ঠিক আছে স্যার, স্যার তাহলে আসেন স্যার, আসেন স্যার, তাহলে যাই তাহলে, তো আসেন।
ইন্সপেক্টর ভাস্কর, কাহার হাঁপানি রোগ তা আমার কি কাম?
হ্যাঁ আর ধরুন আপনি চুপ থাকেন তো, আপনি বহেন স্যার, আহেন।
এই সব নাম, সব নাম।
কোথায় বলেন স্যার?
ওই লোকটা আমাদেরকে কি ভেবেছে সেটা কি তুমি বুঝতে পেরেছো?
না স্যার, আমি তো বুঝতে পারিনি।
আরে ছাগলালা ভাবে রে আমাকে, ছাগলালা ভাবে।
এই তখন ছাগল ভাবে তা আমার কাম।
আর ধরুন আপনি চুপ থাকেন, আপনি চলেন, আপনি কথা খান
এই দাঁড়া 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 দাঁড়া,
কি হয়েছে
স্যার কি হয়েছে?
আমি রাস্তা হারাইছি।
হ্যাঁ?
এই যে ফালতু।
দাঁড়া দাঁড়া, কোন দাস কোন দাস, এ না এ না এ না,
কি হয়েছে?
এর তো আরেকটা উপায় আছে,
কি স্যার
কি উপায়টা কি
যে আমাকে ফোন করেছিল তারাই ফোন করি।
তো করেন, ফোন করেন, ফোন করেন, ফোন করেন।
করেন তো? লাগান ফোনটা, লাগান ফোনটা, লাগাও তো।
হ্যালো, হ্যাঁ কই কি, আমি এসিপি আকাশ বলতেছি, আমি তোমাকে রাস্তার মোড়ে চলে এসেছি, চলে আসো তো।
এই বস রাস্তা আড়াইছে, তা আমার কাম কি?
দূর চুপ থাকেন তো আপনি, খালি পেছন পারে।
ঠিক আছে আমি যাইতেছি।
স্যার এখন আসে না কেন?
বাদ দে তোর আশা আশা সত্য, তোর একটা প্রশ্ন দিকে, ঠিক আছে?
হ্যাঁ স্যার বলুন।
উপরে ম্যাক করছে, এখন যদি বৃষ্টি হয়, তারপর বৃষ্টিতে যদি ভিজে ভিজে বাড়ি যাই তাহলে কি হবো?
বৃষ্টি দিলে আর কি হবো, শরীর খারাপই তো হবো।
যদি বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাই তাহলে আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি যাবো।
বাবা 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 বাবা,
এই বস ভিজতে ভিজতে বাড়ি যাবো, তা আমার কি কাম?
আর দূর আপনি চুপ করেন তো, সকাল হলো মাথা খাই হারালেন, চুপ করেন আপনি।
ঠিক আছে, সে ঠিক আছে, কিন্তু কেসটা আবার তো ভালো
স্যার ওই একটা লোক আসছে, দেখুন তো কে।
আসতে দে, দেখি কে, দেখি আসতে দে ব্যাপারটা।
তাহলে আপনারা থিয়া দিন কি?
এ কি আম পাতা পাবো মনে হয়? হ্যাঁ
তোমরা থিয়া দিন কি? আমি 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 ফোন করছিলাম।
তুমি ফোন করছিলে? তাহলে চলো, কোথায় এসে মার্ডার নিয়ে চলো।
ওই থাম নইতে।
চল সবাই চল,
চলো।
ঠিকঠাক জায়গাটা নিয়ে যাই।
লাল কইেন না, ছোটবেলার থেকে অনলাইন ছিল।
দুঃখের বিষয়, অপরাধীর শাস্তি হবেই। আমরা কেসটা খুব শীঘ্রই। কি হলো রে,
আরে তুই কান্দিস কে?
কি হয়েছে?
কান্দিস কে?
আরে শ্যামাটা কথা হয় না, কষ্ট পাইছি। তাহলে বন্দুকটা দিয়ে দে।
এই তখন এনে মার্ডার কেস, আমার কি কাম?
দূর সকাল
মার মার, পারা খোপের ভিতরে পারা, ওরে খোপের ভিতরে মার।
সকাল কি হয়েছে?
তখন তো কই যাবে নাকি, কিসের নিয়ে কবে নাকি, সেই কথাটা আগে শোন।
কি হয়েছে? কি হয়েছে? কও কও।
তখন একটা মানুষ মার্ডার গেছে, আমি তো গরুর ডাক্তার, তা আমি এখানে কি করুম? এতক্ষণ ধরে কই যাবে নাকি, কই যাবে নাকি?
এই আমি কি করব মানে? দাদি দাদি দাদি, আমি কি করব মানে? তখন তোর এক গেবে মেলা হইছি। বেটা বেটা
হামলা থাকো হামলা।
কুম্বার। আচ্ছা, আর তোকে মাথায় কোনো সেন্স নাই, কোথাও কোনো গরু ডাক্তার ঠয় নিয়ে আইছা? হ্যাঁ
স্যার তোমরা কত ধকলা খাওয়া দশা করছেন গা, ঠেলে ঠেলে খাওয়া দশা করছেন গা, ও ঠেলে ও না মেয়েও না।
আই
কি কও তুমি? ও ছেলেও না মেয়েও না, তাহলে কি ও?
নতুন ওই তো কুত্তে
কি তাহলে পচা কিনা
নামি তো পতা, আমাকে পাড়া পোলামান তো পতা কয়।
সুজয়?
বলেন স্যার।
ও আমাকে কি ভাবছিস তুমি কি কিছু বুঝতে পারছো?
না তো স্যার বুঝতে পারেননি তো।
ও আমাকে কুত্তের সাইড
তাহলে কি করা যায় এবার?
বাটাম হবে, লাগিয়ে দাও।
চলো
পারা রে পারা, মার মার, ছাড় ভিতরে পারা রে পারা, এই ধর, এই ধর।
বাবালে।